সজীব ভাইয়ের মামার
ইব্রাহিম মামা
তো
পালন করতে হলে অনেক সময় দিতে হয়। এগুলো দেখতেছেন দুটো খাঁচার ভিতরে যা কবুতরের সঙ্গে আমার পাল্লা করা কবুতর, আশি সত্তর পিস কবুতর আমার পাল্লা করা আছে।
প্রায় আশি পিসের মতো কবুতর, সত্তর।
মামার যে মামার কবুতর বুঝতে পারবেন একবারে এটা দুই হাতে করা এই ধরনের কবুতর। এটা নটটা এখানে যে সত্তর পিস কবুতর আছে কি আসে বিষয় দেখলে প্রত্যেকটা জাম্পার
এটা কিরকম চাচ্ছেন ভাই? রেজাল্ট করা কবুতর এখানে বেশি।
কালা কালা ঠোঁট কালা ঠোঁট কালাচারি।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে সজীব ভাই কিছু কবুতর দেখাবে। তো কবুতরগুলো হচ্ছে সজীব ভাইয়ের মামার।
ইব্রাহিম মামা
তো মামা আসলে অনেকদিন যাবত কবুতর পালে, বেশ পাল্লা টাল্লাও করছে, কিন্তু আসলে ওনার শারীরিক সমস্যার কারণে উনি আসলে কবুতরগুলো বিক্রি করে দিতেছে। আসলে শখের কবুতর বিক্রি করে দেওয়া অবশ্যই কষ্টের। তো মামার সাথে জাস্ট, উনি আসলে ব্যস্ত মানুষ, ওনার সাথে একটু কথা বলবো, জাস্ট দুই তিনটা প্রশ্নের উত্তর, কি কি কবুতর মানে সরি কি কি কেমন কি পাল্লা উনি করছে, কি কারণে কবুতর ছাড়ছে ছাড়তেছে, আর একটা হচ্ছে কতদিন ধরে কবুতর পালতেছে। তো চলেন মামার সাথে একটু কথা বলি, সজীব ভাইও আছে এখানে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আপনাকে দেখে ভালো লাগছে, সকালে দেখলাম তাবলিগের লোকজনের সাথে কাজ করতেছেন। যাই হোক, আহ সজীব ভাইয়ের মাধ্যমে আপনার সাথে পরিচয় হলো, আলহামদুলিল্লাহ। তো আসলে মামা আপনি কবুতর ছাড়তেছেন কেন, এটা একটু বলেন তো।
আসলে কবুতর তো পালন করতে হলে অনেক সময় দিতে হয়, এটার একটা বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ,
কবুতরকে যদি কেউ সময় না দেয় তাহলে কবুতর কোনোদিনই কবুতর ভালো থাকবে না, বা কবুতর যেটা করতে চাইবে সেটা করতে পারবে না।
হুম,
এই জন্য আমি একটু সময়ের অভাবের কারণে কবুতর দেখতে পারি না, ব্যবসা বাণিজ্যের কারণে। আবার কিছু কিছু এখন নিদানি করে একটু শারীরিক সমস্যার কারণে কবুতরগুলো ছেড়ে দেওয়ার জন্য চাইতেছি। আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো আমি অনেকদিন ধরেই পালন করতেছি, কবুতর ছাড়ার আমার কোনো ইচ্ছা নেই, তারপর একটু বাধ্য হয়ে দিতে হইতেছে এখন। আসলে
উনি পাল্লা টাল্লা কিরকম কি করছেন? ম্যাক্সিমাম মনে হয় তো পাল্লা করা
কবুতর আমার এগুলো যেগুলো দেখতেছেন দুটো খাঁচার ভিতরে যা কবুতরের সঙ্গে আমার পাল্লা করা কবুতর, আশি সত্তর পিস কবুতর আমার পাল্লা করা আছে।
প্রায় আশি পিসের মতো কবুতর, সত্তর পিস পাল্লা করা আছে, আর দশ পিস হয়তো পাল্লা ওভাবে করা হয়নি।
হ্যাঁ, সত্তর পিস কবুতর আমার পাল্লা করা আছে, বাকি সব কবুতর এখানে সত্তর পিসই এখানেই রয়েছে।
এখানে নরগুলো দেখাইছি। তারপর কবুতর কতদিন থেকে পালেন?
হ্যাঁ, কবুতর কবুতর তো আমি অনেক ছোটবেলা থেকেই পালি।
ছোটবেলা থেকেই পালেন। এটা আসলে যারা কবুতর আমরা পালি বা পছন্দ করি তারা এমনই যে ছোট। এখানে মাদিগুলো দর্শক।
হ্যাঁ, এখানে মালিগুলো আছে।
তো আসলে মামারও সময় নষ্ট করবো না, ওনার সাথীরা নিচে আসলে দাঁড়াই আছে। তো তার একটা পছন্দের কবুতর দেখি, তারপর হচ্ছে সে হচ্ছে চলে যাবে, এরপর সজীব ভাই কবুতরগুলো দেখাবে।
এই কবুতরগুলো আমার পাল্লা করা,
কোথায় কোথায় পাল্লা করছেন একটু একটু যতটুকু মনে আছে আপনার।
ছত্রিশ পাল্লা করা আছে বিক্রম মাওয়া রুটে, আর এই এই মেঘনা রুটে আমাদের চল্লিশের কাছাকাছি এগুলো ঢুকছিল।
হুম,
চল্লিশের কাছাকাছি পরে আমি একটু উমরা চলে যাওয়াতে তখন আর পাল্লা করতে পারিনি। আর সিঙ্গের আমাদের একত্রিশ বত্রিশ পর্যন্ত আমাদেরকে পাল্লা করে এগুলো সব যা আছে।
এর আগে
জি জি,
তার মধ্যে কবুতর এখানে তিন সাইড দুই সাইড এরকম পাল্লা করা আছে আমাদের এখানে।
জি জি জি, thank you.
আমি এবারও টুর্নামেন্টে নাম দেওয়ার জন্য ইচ্ছে ছিল খুব বেশি, তো কিছু কিছু কারণে আমার শ্যালকের বিয়ে হয় লাগছিল, তখন আমি আর কবুতরকে সময় দিতে পারি নাই, এই জন্য আর আমি এইবারকার টুর্নামেন্ট।
বুঝতে পারছি। না, টুর্নামেন্টে গেলে অবশ্যই একটু প্রস্তুতির দরকার আছে, হুট করে তো আসলে হয় না, আগে যতই পাল্লা করা থাক না থাক।
হ্যাঁ হ্যাঁ,
তো চলেন আসলে কথার বাড়াবো না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার মাধ্যমে কবুতরগুলো আসলে যারা নিবেন সেটা ভালো কিছু পাবে বলে আশা করতেছি। অবশ্যই আর আপনার জন্য দোয়া করি, আল্লাহ আপনাকে সুস্থ রাখুক।
আসসালামু আলাইকুম। তাহলে তুমি বাবা দেখে দেখে।
তো সজীব, আপনার বাসা থেকে এখানে তো বেশ কাছেই।
এই যে আমার বাসা ভাই, এই যে বাসায় টাঙ্কির পর ওই যে আমার বাম দেখা যায়, এই চিল লাগাতেছে না যে ওখানে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি মিলাইতে পারি না কিন্তু।
আর এই মামার কবুতর আমি তো অনেকদিন যাবত দেখতাছি, মামা পাল্লা টাল্লা করে, মামাই করে। এই বছরের কথা বললে এর আগের বছর আমরা একসাথেই করছি।
এটাকে মাদি না?
এটা একটা মাদি, মামার এগুলো একবার মেন কবুতর, এই জাতগুলাই বেশি।
এটা একটা মাদি,
দেখেন কবুতর, মাদি কবুতর, এটা একটা মাদি কবুতর। মাদিটা চোখটা দেখেন শাওন ভাই, রোদ নাই, তারপর কবুতরগুলো দেখাই।
সুন্দর আছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি।
এটার জন্য একটু নর নিয়ে আসেন, একটু মাদি,
জি, এটা বেজে কবুতর একটা জাত।
ওর জন্য একটা নর।
জি, এগুলো অনেক পাল্লা করে আর অনেক ভালো কবুতর এগুলো আসলে। দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ, অনেক পুরান জাতের, অনেক পুরান জাতের। আর এই যে বেজি বলা হয় না, যে বেজির লাইন আছে এগুলোর ভিতরে।
ঠিক আছে।
একটু কবুতরটা মানে
অবশ্য ওদের আসলে দেখানো একটু কঠিনই হবে, কারণ হচ্ছে এখানেই ওরা থাকে, এখানে তো এরকম তো খাঁচা ওরা কখনো ঢুকে নাই, যার ফলে ওরা কিন্তু দাঁড়াইতে চাইবে কিনা এটা একটা সন্দেহের বিষয়।
মানে এ থেকে দেখায়, হ্যাঁ এইভাবে দেখেন পেয়ারটা দেখেন মাশাআল্লাহ, তাহলে বোঝা যাবে যে ভাই এই পেয়ারটা যে কোনো ভাই বন্ধু মানে এটা করলাম মামার একবারে অনেক পছন্দ, দেখাই দেয় গেল মামার হাতে ছিল।
দূর থেকে দেখানো ছাড়া আর উপায় নেই। প্রথম পেয়ারটা কত চান ভাই?
তো আমি বলি এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চার হাজার টাকা বলবো। দেখাই তো কবুতর, হাজি কবুতরটা দেখাই একবার মেন কবুতর।
চার।
আমি করলাম মানে এই জাতগুলো আগে দেখাবো। মামা আমার উপরে জিম্মাদারি দিয়ে গেছে, তো মামা ওই যে নিচে লোক আসছে, তো আমাদের ওখানে কোনোই নাই। মামা মামার কবুতরগুলো আমি বিক্রি করে দিতেছি। মানে দেখেন কবুতরটা আসলে দামটা যে চাইলাম, দেখেন এগুলা কি পাল্লা করা কি আসে বিষয় তো জানলেনি। তো মামার কবুতরগুলো আমি সেল করে দিতেছি, তো আমার দ্বারা মামার কবুতরগুলো বিক্রি হইতাছে, এই জায়গায় কোনোই নাই।
কত রাখবেন ভাই? আর একটু কি কমায় রাখবেন?
শাওন ভাই অনেক একবার মেন পেয়ার, যদি লয় কোনো ভাই বন্ধু মানে দাম কিছু একটা কম রাখবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
ভাই আসসালামু আলাইকুম।
সেকেন্ড পেয়ার দেখ কি দেখাবো,
একটু খালি কবুতরগুলো চোখ দেখাইবেন, কবুতরগুলো দেখাইবেন। দেখেন নর কবুতর, যেই কবুতরগুলো নেবেন মামার জিম্মাদারি আমি লিছি, যে কবুতরগুলো আমি সেল করে দিতেছি মামার, যে মামার কবুতরে কি রেজাল্ট আছে না আছে আলহামদুলিল্লাহ। আমার বাড়ির পাশেই বাসা তার, তো অনেকদিন যাবত বলতেছে সে আবার সফরে যাইব। কবুতর দেখেন মাশাল্লাহ, একটু চোখটা দেখাই তাইলে বুঝতে পারবেন একবারে পুরান জাতের কবুতর। দেখেন এগুলো সব পাল্লা করা কবুতর। এই যে কবুতর, একটা নর কবুতর দেখেন সম্পূর্ণ পাল্লা করা।
মাদে নিয়ে আসেন ওর জন্য মাদি।
দেখেন মামা থাকলে একটু ভালোই তো, হ্যাঁ আরো। তো আমি পেয়ার যেভাবে আমাকে দেখাইছে আমি এইভাবে দেখাই দিতেছি। তো আলহামদুলিল্লাহ কবুতরের কোয়ালিটি দেখেন, চাইলে আপনারা ঘোরা ই করে নিতে পারবেন। তো আমি ওইভাবে দিতেছি। দেখেন
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
ভাই এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু এই পেয়ারটা তিন পড়বো।
তিন।
জি
দর্শক এই পেয়ারটা তিন চাচ্ছে ভাই, এটাকে একদম
ভাই একদম দেওয়াটাই ঠিক, কারণ এই নর আর মাদি তো এগুলো সব মানে গেমের কবুতর তো জানি। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো।
জি এই যে দেখেন এটা দুই হাজার বাইশে এগুলো অনেক পাল্লা করা, অনেক টুর্নামেন্ট খেলা কবুতর। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, মাদি কবুতর, মানে এগুলো আসলে বেজি কবুতর ওই ধরনের কবুতর দিয়ে করা। এই ধরনের কবুতরগুলো আসলে যারা আসলে পালেন লাল গিয়ারের লাল ঠোঁটের, দেখেন মাদি কবুতর মাশাআল্লাহ অনেক সুন্দর মাদি।
স্যার একটু নর নিয়ে আসেন। সূর্যটা হচ্ছে পুরোপুরি লুকোচুরি খেলতেছে আজকে, একটু হালকা উঠে আবার হচ্ছে মেঘে ঢেকে যায়।
এটা নটটা, মানে এখানে যে সত্তর পিস কবুতর আছে সত্তরটা কবুতরই মানে বাছাই করা কবুতর, পাল্লা করা, এগুলা সেম বিটের কবুতর। দেখেন কবুতরের চোখ, আসলে উড়তি কবুতরের এই তো বুঝেনি।
মাশাআল্লাহ। এটা কিরকম চাচ্ছেন ভাই?
বা এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুলে সিঙ্গেল মা দিলেও চাইতাম তিন হাজার টাকা, তো পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুলে একদম পড়বো আপনার তিন হাজার টাকা, তিন না পঁচিশশো টাকা রাখবো।
পঁচিশশো।
জি আসলে আমরা তার কবুতরগুলা সেল করে দিতেছি।
ঠিক আছে।
তো কবুতরগুলা কি আসে বিষয়, রেজাল্ট আছে কি নাই তো বুঝতেই পারছেন। এই আরেকটা জাত মামার ফাইটার কয়টারে,
তৃতীয় পেয়ার এটা না চতুর্থ?
মানে এটা এটা হচ্ছে আপনার চার নম্বর পেয়ার।
চার নম্বর পেয়ার দর্শক।
দেখেন আর যদি চান যে মানে কবুতর অনেক কবুতর একসাথে নিতে নিতে পারবেন। দেখেন পায়ের দিকে তাকান, সম্পূর্ণ জাম্পায়ের কবুতর, সম্পূর্ণ জাম্পায়ের কবুতর, প্রত্যেকটা কবুতর পাল্লা করা। এই একটা মাদি দেখাই।
আগেরটা কি মাদি?
জি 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 এগুলো বোন মানে মাদিগুলো দেখাইতেছি। দেখেন কোয়ালিটি দেখেন মাদি, মাশাআল্লাহ। দেখেন ফেস দেখেন, ফেসটা অবস্থা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা কবুতর, অনেক সুন্দর।
দর্শক আগে একটা নর ছিল, কিন্তু ওটার সাথে আবার ওই যে মাদিটা আনছে প্রথম, ওটার সাথে আসলে যায় না, এই জন্য এই ভালো নটটা বড় নটটা নিয়ে আসছে।
দেখেন মানে দেই সেট আপ করে দেই, আসলে কবুতর কি আসে বিষয় দেখলে বুঝতে পারবে। শাওন ভাই নটটা একটু দেখেন সামনে থেকে, দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, মাশাআল্লাহ। এই একটা পেয়ার কতটুকু সুন্দর আলহামদুলিল্লাহ। দেখেন
কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা চার হাজার টাকা পড়বে, একবার ছোট করে বলে দিলাম।
চার, একদম চার,
জি, যদি একদম কোনো ভাই বন্ধু নিতে চায় একদম আপনার সাড়ে তিন হাজার টাকা পড়বে।
সাড়ে তিন, ঠিক আছে।
শাওন ভাই মাদি
পাঁচ নম্বর পেয়ার দর্শক।
কবুতরগুলো আলহামদুলিল্লাহ আমার হাতে, আমি জানি যে কবুতরগুলো কতটুকু ভালো হইতে পারে। দেখেন সব দেখেন শাওন ভাই দুইটা ভিডিও বলতে কি আমার টাইমিং এ তো যাইবো, আজকে তো দুইটা ভিডিও ছুটবো না।
আর দর্শক ভিডিও কিন্তু দুইটা হবে, ঠিক আছে? না একদিনে দুইটা তো আর পাবে না,
না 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 না, মানে যেমন আপনার ভিডিও না এর মানে এর কবুতর আজকে আমরা সব একবারে দেখাই দেবো, সত্তর পিস তো এর কবুতর দেখাই দেবো আজকে, সব যা মেন কবুতর আছে সব দেখাই দেবো।
বুধবার একটা,
আর ভিডিও আরেকটা হইব আমার বাসার ছাদের।
একটা মাদি।
হ্যাঁ এটা মাদি কবুতর দেখেন, এটা মাদি কবুতর জাম্পা, সম্পূর্ণ জাম্পা, আপনার কালোচারি, সম্পূর্ণ জাম্পা কালোচারি। দেখেন এটা মাদি কবুতর। শাওন ভাই দেখেন কবুতরটা দেখেন, প্রত্যেকটা উঠতি কবুতর তো কবুতর গুলো আসলে যদি কেউ মানে রেজাল্ট করতে চান, দেখেন কবুতরটার আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
পাঁচ নম্বর পেয়ারের নর।
দেখেন এই পেয়ারটা দেখেন কবুতরের দাঁড়ানো প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন যে আলহামদুলিল্লাহ কতটুকু সুন্দর। সামনেটা মাদি, এটা নয়।
কিরকম চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চাই এই পেয়ারটা তিন পড়বো।
তিন।
জি মানে আমি বললাম তো রেজাল্টের জন্য যদি মামার কবুতর নিতে চান নিতে পারেন ইনশাল্লাহ, অনেক ভালো হইব সার্ভিস। প্রত্যেকটা জাম্পায়ের কবুতর দেখেন, পায়ের দিকে তাকান যায় না, প্রত্যেকটা জাম্পায়ের কবুতর ফলো করে দেখেন। দেখেন শাওন ভাই আসসালামু আলাইকুম, এটা ছয় ছয় নম্বর পেয়ার দেখেন, দেখেন মাদি, এই কবুতরটা ইতিহাস আছে, এই কবুতরটা মানে ইনটেকও মারছিল আলহামদুলিল্লাহ। দেখেন মাদিটা, এই মাদিটা আপনার সিঙ্গেল দেখাই, দেখেন পায়ের দিকে তাকান, সম্পূর্ণ জাম্পা, প্রত্যেকটা কবুতর জাম্পা মাদি। দেখেন জি জি এই মাদির সিঙ্গেলের কথা বলছে মামাই।
মাদিটা সিঙ্গেল বিক্রি করবেন?
এই মাদিরা কোনো ভাই বন্ধু সিঙ্গেল নিলে তিন হাজার টাকা পড়বো। এই মাদির ইনটেকও আসা, একত্রিশ কিলোমিটার থেকে ইনটেক আসা।
ঠিক আছে, সাত নাম্বার পেয়ার।
শাওন ভাই দেখেন কবুতর দেখেন,
পাশাপাশি ধরেন এরকম ধরেন,
দেখেন মাশাআল্লাহ কতটুকু সুন্দর কবুতর। মামার কবুতরগুলো আসলে আলহামদুলিল্লাহ। দেখেন এগুলো আর্মি কবুতর আছে না, র আর্মি কবুতর, একবারে র আর্মি। দেখেন মানে কোনো ভুল নাই। আর
এই এই নটটা একটু ধরেন তো, নটটা দর্শক
এটা নট কবুতরটা, আর এই যে মাদিটা। আচ্ছা লন শাওন ভাই, এই যে এটা মাদিটা দেখেন
এগুলো দেখলেই বোঝা যায় দর্শক উড়ার ক্ষেত্রে কোনো টেনশনের কিছু নেই, বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ রেজাল্ট করবে। আর যেহেতু রেজাল্ট করা কবুতর এখানে বেশি। কত চান এই প্যাটার্ন?
ভাই, এই পেটটা যদি কোনো দাম দেবেন, এই এই পেটটা কোনো ভাই বন্ধু নিলে পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো, পঁচিশশো দর্শক।
জি
ঠিক আছে ভাই।
দেখেন মাশাল্লাহ কবুতরটা হয় সাত নম্বর।
এটা কি সাত নাম্বার পেয়ার?
শাওন ভাই কবুতরটা মাশাল্লাহ নর
সাত নাম্বার পেয়ারের নর দর্শক, বিগ সাইজের একটা নর।
দেখেন।
এই সবুজ গলা
না না, এটা হচ্ছে আপনার কাজ করা কবুতর, ময়না ঠোঁটের। দেখেন এটা কাজ করা, কাজ করা নর, সম্পূর্ণ জাম্পা, একবারে জাম্পা, মানে মানে খুব ভয়ঙ্কর জাম্পা। দেখেন
মাদি নিয়ে আসেন একটা,
এটা নরটা,
মাদিটা দর্শক, সাত নাম্বার পেয়ারের মাদিটা।
মাদিটা।
ঠিক আছে, হচ্ছে পেয়ারটা।
শাওন ভাই ভুল করলাম তো মনে হয়, মাদি মানে উল্টারে ধরছি, উল্টা মাদি।
কি ভুল করছেন দর্শক? মাদিটা চেঞ্জ করা হয়েছে, ওর জন্য একটা কাজ করা সুন্দর মাদি, এটা আমি পছন্দ করে দিলাম।
মানে এই মাদিটার ইতিহাস আমি বলি, যেমন এই মাদিটা আপনার আর দুই হাজার বাইশে আলহামদুলিল্লাহ অনেকগুলো পাল্লা করা, যেমন দুই হাজার বাইশে আমরা টুর্নামেন্ট খেলছি, আমাদের সাথে এক গাড়িতে ছিল। তো এই যে মাদিটা দেখেন মাশাআল্লাহ, মানে দুইটাই ময়না, ময়না জাতের কবুতর হয়ে গেল। দেখেন ঠোঁটের দিকে তাকান আর পায়ের দিকে তাকান, সম্পূর্ণ চাম্পা, সম্পূর্ণ চাম্পায়ের কবুতর।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান, একবার ছোট করে বলে দিই, এই পেয়ারটা আপনার একদম পঁচিশশো টাকা পড়বে, একদম।
পঁচিশশো। ঠিক আছে ভাই, পঁচিশশো দর্শক।
ভাই একটা মানে জাতগুলা তৈরি করছে সব দেখেন, কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ আপনার কালা কালা ঠোঁট, লাল গিয়ার, জাম্পা দেখেন, কালাচারি কবুতরগুলো আসলে দেখেন সম্পূর্ণ জাম্পা কালাচারি নর কবুতর দেখেন।
আট নম্বর পেয়ার না এটা?
আট নাম্বার পেয়ারের মাদি দেখেন মাশাল্লাহ, দেখেন কবুতর সম্পূর্ণ কালাচারি জাম্পা দেখেন, লাল গিয়ার কালা ঠোঁট কবুতরগুলো দেখেন, লাল গিয়ার কালা ঠোঁট দেখেন পেয়ারটা আলহামদুলিল্লাহ কতটুকু সুন্দর মাশাল্লাহ। কবুতরের কোয়ালিটি দেখেন।
কিরকম চাচ্ছেন পেয়ারটা?
বা এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা চার হাজার টাকা পড়বে।
চার।
দেখেন হ্যাঁ কবুতর দুটো দেখুক
অনেক সুন্দর একটা পেয়ার দর্শক, চার হাজার।
অনেক সুন্দর, একবার লাল টকটকা গিয়ার, আপনার কালা ঠোঁট কালাচারি। ম্যাক্সিমাম কবুতর পাল্লা করায় যে মামা নিচে আছে, সবাই তো শুনলেনই কথা, তো আমি তার কবুতরগুলো সেল করে দিতেছি।
ঠিক আছে ভাই। নয় নয় নাম্বার
শাওন ভাই আছে? জি জি, এটা নয় নাম্বার। শাওন ভাই এটাকে বুঝতে পারছেন, পাঁচ সাইড খেলতেছি আলহামদুলিল্লাহ। তো গতকালকে কবুতর ছাড়তে গেলাম, যাওয়ার পরে ওয়েদারের কারণে ব্যাক আসলাম।
গতকাল কবুতর ছাড়ে না না?
হ্যাঁ কালকে ছাড়তে পারি নাই পাঁচ সাইডের কবুতর, তো সবাই দোয়া করবেন। কালকে গেল পাঁচ সাইডের কবুতর ছাড়তে গেছিলাম, ছাড়তে পারি নাই কুয়াশার কারণে ব্যাক আইছি। তো গতকালকে আলহামদুলিল্লাহ ছোট কবুতর দেখেন মাশাআল্লাহ।
আট নাম্বার পেয়ার এটা,
তো আসলে ছাদে কারো ভিডিও আসলে করতে চাই না, তো মামা আমাকে খুব রিকোয়েস্ট করলো, এই কারণে আসলাম। আর তার কবুতরগুলো রেজাল্ট অনেক আলহামদুলিল্লাহ। কবুতর দেখেন যে সম্পূর্ণ কালা ঠোঁট লাল গিয়ারের কবুতর দেখেন, চারিগুলা দেখেন জাম্পা, প্রত্যেকটা জাম্পায়ের কবুতর। এটা একটা নর কবুতর দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন সম্পূর্ণ জাম্পা, জি দেখেন দেখেন কবুতরের কোয়ালিটি, খালি চোখটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে কবুতরগুলো আসলে কি।
নয় নম্বরের জন্য মাদি, নয় নম্বর পেয়ারের মাদি।
একটু ছাড়ি দেখেন, দেখেন দাঁড়ান স্টাইল দেখেন। যে এই পেয়ারটা কোনো ভাই বন্ধু সাড়ে তিন পড়বো।
এটা কত চান ভাই? সাড়ে তিন।
জি আসলে কবুতর তার আমার না, কবুতর আমি সেল করে দিতেছি, আমাকে মানে দাম আরো বেশি বলতে বলছিল, তারপর আমি দাম কবুতর রেজাল্টের উপরে আসলে বললাম যে প্রত্যেকটা কবুতর এবছর পাল্লা করা, দুই তিন সাইড পাল্লা করা। দুই হাজার ভাই দুই হাজার চব্বিশে এগুলো সম্পূর্ণ পাল্লা করা কবুতর। আর এই বছর রানিং কবুতর উঠতেছে, তো মনে করেন আপনার না এই বছর ই করছি বেরোইছি এই বছর
ঠিক আছে। এটা কত চাইলাম ভাই?
এই পেয়ারটা সাড়ে তিন পড়বো।
সাড়ে তিন।
জি
ঠিক আছে।
মামার অনেক মামার অনেক পছন্দের কবুতর গুলো দেখেন, সব এক প্যাটার্নের কবুতর করছে।
নয় নাম্বার নাকি দশ? এটা দশ নাম্বার, সরি দর্শক মনে থাকে না, বয়স হয়েছে তো।
এটা দশ নম্বর দেখেন কবুতরটা দেখেন, কালা ঠোঁট দেখেন, লাল গিয়ার দেখেন, প্রত্যেকটা কবুতর দেখেন ভাই, দেখেন সম্পূর্ণ দেখেন, পা দেখেন। এটা একটা নর কবুতর মানে কখনো খাঁচা ঢুকে নাই
ওর জন্য একটা মাদি।
মাশাআল্লাহ। কবুতর গুলা আলহামদুলিল্লাহ দেখেন জাত, প্রত্যেকটা পুরান জাতের কবুতর, প্রত্যেকটা দেখেন কোয়ালিটি গুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রত্যেকটা জাম্পা, প্রত্যেকটা জাম্পা কালাচারি কালাঠুট।
কত চান এই প্যাডটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে এই পেয়ারটা তিন পড়বো, দশ নাম্বার পেয়ার।
তিন না একটু কমাই দিবেন আর একটু?
ভাই কমের কথা আসলে আমরা কি করবো নিচে। আচ্ছা এই পেয়ার যদি কোনো ভাই বন্ধু নিতে চায় delivery charge free।
Delivery charge free, ঠিক আছে।
জি, কেউ চায় নিজে আইসা দেখে নিয়ে যাবো, সমস্যা নাই। যদি চান যে একসাথে বেশি কবুতর নিবেন, দেখা যাচাই বাছাই করে নিবেন যে আসলে রেজাল্ট আছে কি নাই। শাওন ভাই একটা পেয়ার মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতর।
এগারো নম্বর পেয়ার।
জি, কবুতর গুলা দানার গুলা লাল গিয়ারের কি সুন্দর মাশাআল্লাহ। এটা একটা নর কবুতর, সম্পূর্ণ জাম্পা দেখেন কালাচারি। এই একটা বৈশিষ্ট্য কবুতর অনেক ভালো। কবুতর ভিতরে যে পুরান বেলাটা আছে কবুতর আসলে দেখলে বোঝা যায়, কারণ এই কবুতরগুলো এইভাবে জাম্পা কালাচারি কালাঠুট। হ্যাঁ দেখেন কত সুন্দর কবুতর মাশাআল্লাহ, মাদি কবুতর। দেখেন পেয়ারটা
কত চান এই পেয়ারটা?
ভাই, এই পেয়ারটা কোনো ভাই মধ্যে নিচ্ছে এই পেয়ারটা পঁচিশশো টাকা পড়বো।
পঁচিশশো,
জি, কবুতর পাইলে যদি বাচ্চা রেজাল্ট না হয় আপনারা আমার দুটা মন্তব্য করেন খারাপ কথা বলে, আমি নিজে গ্যারান্টি দিলাম কবুতর গুলো অনেক ভালো, আইসা নিজে দেখে লিয়ে যাবেন।
পঁচিশশো। দর্শক দর্শক বারো নম্বর দেখেন তো নটটা কেমন লাগে মাশাআল্লাহ।
ভাই শাওন ভাই কবুতর হলে নিজে লাগাইতে পারতাম। কবুতরটা দেখছেন মাশাআল্লাহ, কইলাম সব এই প্যাটার্নের ভিতরে কবুতর করছি। কবুতরটার মাথার কবুতরটার কোয়ালিটি মাশাআল্লাহ সম্পূর্ণ দেখেন, কবুতরের কোয়ালিটি দেখেন। নটটা
নর মাদি নিয়ে আসেন ওর জন্য। বারো নম্বর পেয়ার দর্শক।
শাওন ভাই মাদিটা দেখেন, এগুলা মাশাআল্লাহ এত সুন্দর কালা ঠোঁট কালাচারি কবুতর গুলো।
কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চাই এই পেয়ারটা তিন পড়বো।
তিন।
জি, আসলে এগুলা আমি চাই যে কেউ চার জোড়া তিন জোড়া কবুতর নিয়ে একটা জাত করুক, কবুতর ভালো রেজাল্ট করতে পারবেন আলহামদুলিল্লাহ।
দর্শক আসলে ভিডিও তো অনেকদিন ধরে করি, আপনারা নিজেরাও জানেন যারা নিয়মিত দেখেন কোন কবুতরগুলো কোয়ালিটি ফুল, এগুলো আপনারাও দেখলে এখন বুঝেন, আমাদের বলার অপেক্ষা রাখে না।
মানে আমি এই কারণে বলতেছি এই কথাগুলো, কারণ কবুতরগুলো তার আমার না, কবুতরগুলো মামার। তো কবুতরগুলার বয়স কি আসলে কি আসে বিষয়, যদি কোনো কবুতর ডিমে প্রবলেম কি, মানে আমি যদি দেখেন কবুতর আমি নিজেই তো পাল্লা করতেছি, গেম খেলতেছি, টুর্নামেন্ট খেলতেছি, দেখেন কবুতরের চোখ দেখেন সম্পূর্ণ চড়া চোখের ভিতরে সাদা রিং এর কবুতর, ভালো মাশাআল্লাহ।
ঠিক আছে,
ফেদারের যে স্টেপ গুলো আল্লাহু আকবার, হাতে নিলে বোঝা যায়। আমি বলি কেউ আইসা লিয়া যান কবুতর গুলা, কেউ আইসা লিয়া যান যে সবগুলো কবুতর দেখা লিয়া যান যে কবুতর কি দেখেন মাশাআল্লাহ, ঠোঁটটা কত মোটা হুকুনের মতন। দেখেন কবুতর সম্পূর্ণ জাম্পা, দেখেন সম্পূর্ণ জাম্পা কালাচারি।
তেরো তেরো নম্বর পেয়ার দর্শক,
তেরো নম্বর পেয়ার দেখেন মাশাআল্লাহ।
পা গুলো অন্যরকম একেবারে দর্শক, মানে জাম্পা জাম্পা যেমন লাগে আর কি। দর্শক তেরো নম্বর পেয়ারের মাদি,
দেখেন শাওন ভাই, দেখেন মাদিটা মাশাআল্লাহ।
একটু থাম একটু থাম, মাদি দেওয়া হয়েছে অহন তো একটু থামবি।
না ওরা থামই না, ম্যান না আসলে ভাই পার্সোনালি দেখেন নটটা মাদিটা দেখেন।
কত চান এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু চাইলে এই পেয়ারটা তিন পড়বো। আমি বলি কি এই নটটাই তিন হাজার টাকা দিল। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, জি মাশাআল্লাহ কবুতর দেখেন।
তিন। ঠিক আছে,
আমি নটটা একটা জিনিস দেখাই, কেলিগা বললাম নটটা সম্পূর্ণ দুমগুলা দেখেন, মোটা দুমের কবুতর এক। আর দ্বিতীয় কথা হচ্ছে যে দেখেন কইবেন কি মানে প্রত্যেকটা কবুতর দেখেন কালাচারি জাম জাম্পা দেখেন।
পা গুলো কড়া জাম্প, কড়া জাম্পা, বেগুনি পা। ঠিক আছে,
মাদি দেখেন, এই একটা মাদি কবুতর,
চোদ্দ নম্বর পেয়ার মাদিটা দেখেন পুরো হাই ফ্লার মতো দাঁড়াইছে।
এই একটা মাদি দেখেন শাওন ভাই,
চোদ্দ না পনেরো? এটা
এটা পনেরো নম্বর পেয়ার।
পনেরো নম্বর পেয়ার দর্শক, এটা দেখতে তো মনে হয় ভাই বোন। ঠিক আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে জোড়াটা। কত চান ভাই?
ভাই। এই পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি নিতে চায় এই পেয়ারটা আপনার দুই হাজার টাকা পড়বে।
দুই।
জি
ঠিক আছে ভাই।
কবুতরের কোয়ালিটি রে মাশাআল্লাহ। এই মাদিটা আপনার টুর্নামেন্ট খেলা একটা মাদি। হুম এই যে প্রত্যেকটা পায়ে আপনার গোপন ঠিক আছে। এখন তো মাদিটা দেখাই, দেখেন
ঠিক আছে ভাই।
ভাই দেখেন এক এগুলো সে আপনার এটা ষোলো নম্বর পেয়ার, একবারে পুরান জাতের কবুতর, যেগুলার বলেন একবার পুরান জাত, সবুজ গলা, মূলত সবুজ গলা যে কবুতরগুলা দেখাই।
পনেরোটা ষোলো এটা,
দেখেন কালা ঠোঁট লাল গিয়ার, দেখেন
এগুলো হলো আসল সবুজ গোলা দর্শক দেখেন,
হ্যাঁ মানে এই যে সবুজ গলা যেগুলা ছাড়া মানে লগে লগে দৌড় দিব। এটা মাদিটা,
মাদি নর নিয়ে আসেন দর্শক। এরপরে হচ্ছে ষোলো নাম্বার পেয়ারটা দেখাচ্ছি আমরা, নটটা দেখেন একটু। আজকের দিনে সবচেয়ে বড় নর বা সাইজ শেপ সুন্দর এইটাই মনে হয় ভাই, আপনি কি বলেন?
হ্যাঁ এটা অনেক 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 টপ কোয়ালিটির কবুতর।
সাইজে মনে হয় এটাই সবচেয়ে বড়।
তো দেখেন সেম পেয়ার আর সেম মানে সবুজ গলা সবুজ গলাই দেখেন দুইটা কবুতরে দেখেন দাঁড়ানো স্টাইল সবকিছু দেখেন যে আসলে কবুতর সম্পূর্ণ জাম্পা, একবারে জাম্পায় কবুতর।
মাশাআল্লাহ,
দেখেন মানে পুরান জাতের ভিতর কবুতর যদি হয়ে থাকে, এই যে কবুতর,
কি চাই আর কি নাই। কত চান ভাই এই পেয়ারটা?
এই পেয়ারটা কোনো ভাই বন্ধু নিতে চাইলে এই পেয়ারটা একদম চার পড়বো, চার।
একদম চার।
মানে রেজাল্ট আছে কি নাই কি আসে বিষয়টা দেখে আমার লাভ নাই, কারণ এই যে মামার কবুতর গুলো আসলে মামা নিজে ছিল, তো আমি বিক্রি করে দিতেছি। কবুতর বলতে যে কোয়ালিটি টপ কোয়ালিটি, আমার বাড়ির পাশের বাড়ি তার, তো আমার দেখে আমি সাথে ভিডিও দিই।
তো দর্শক আজকে আর আমরা ভিডিও বড় করবো না, এখানে পঁচিশ ছাব্বিশ মিনিট চলে ভিডিও।
তো
তো এখানে আমরা ষোলো প্লাস ষোলো পেয়ার মনে হয় না, ষোলো পেয়ার কবুতর দেখাইছি।
এখানে আপনার এটা ষোলো
আশা করি ষোলো পেয়ারই নেয়ার মতো, অর্থাৎ যারা আসলে বাচ্চা কাচ্চা দিয়ে সারাসারি করতে চান, উড়াইতে চান, তাদের জন্য এই ষোলো পেয়ারের যে কোনো পেয়ার আপনি নিতে পারেন। দাম কম বেশি হয়তো বা চেহারায় হয়েছে, বাট একই কোয়ালিটির কবুতর।
মানে কবুতর শাওন ভাই, শাওন ভাই আমি বলি কবুতরের যে কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
হালকা রোদ উঠে গেছে ভাই।
দেখেন আমি নিজেও পাল্লা টাল্লা করি, তো ফেদারের যে কোয়ালিটি গুলো প্রত্যেকটা কবুতর আমি দেখাইছি সম্পূর্ণ জাম্পা। দেখেন কবুতর গুলো যে দেখাইলাম মানে মাশাআল্লাহ এত সুন্দর। আমি বলি এই কবুতর গুলো নিয়ে একটু বাচ্চা কাচ্চা করেন, দেখেন মানে সম্পূর্ণ চড়া চোখের ভিতরে।
ঠিক আছে ভাই,
আর সবাই আমার জন্য দোয়া করবেন যে আমার আপনার কালকে আবার কবুতর ছুটতেছে, তো আপনার পাঁচ সাইডে যে কবুতর আলহামদুলিল্লাহ কালকে ছুটবো, সবাই দোয়া করবেন। ওয়েদার খারাপের কারণে আমরা মানে ব্যাক আসলাম, কালকে কবুতর আসলে ছেড়ে দিতাম। তো টেকগুলো আমার সাথে এখন তো জমা দেই নাই, কারণ এই টেকগুলো আবার রিটার্ন ব্যাক করতে হইব, এই কারণে রাখা আছে।
ঠিক আছে ভাই, এই ভিডিওটা শেষ করে দিলে।
হ্যাঁ এই ভিডিওটা শেষ। তো বুধবার আরেকটা ভিডিও ছুটবো, তো আমরা বুধবার আরেকটা মামার ভিডিও দিব, আবার আসবো আইসা বুধবার আরেকটা মামার এই বাকি যে কবুতর আছে। আর যদি কেউ চান যে কবুতর সবগুলো নিতে নিতে পারবেন, আর যদি চান যে আসলে বাইশা কবুতর নেবেন তাও পারবেন। যে কয়টা কবুতর লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমার দেওয়া নাম্বার থাকবে স্ক্রিনে, মামার এই কবুতরগুলো নিতে পারবেন। রেজাল্ট আছে কি নাই আসলে যাই না নিবেন যে কবুতর কতটুকু পাল্লা করা কি আসে বিষয়।
ঠিক আছে ভাই, ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
শাওন ভাই, হ্যাঁ ঠিক, আসসালামু আলাইকুম শাওন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।